একটাই খায় নাহলে একটাই খায় না। এই যে ও এটা কিন্তু এই দিক দিয়ে ঘুরতেছে আর গম খাইতেছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা কিন্তু আমার বড় বোনের বাড়ি চলে গিয়েছিলাম। কিছুক্ষণ আগে আমরা বাড়িতে ফিরলাম। সকালে খাবার দিয়ে ওদের ঘরেই রেখে গিয়েছিলাম। এইমাত্র আমরা বাড়িতে ফিরলাম অল্প কিছুক্ষণ আগে। মাছ নিয়ে আসো আসমা,
ওই তোরা কেমন আছিস?
সাইরা দাও, সাইরা দাও আগে। অবশ্যই সকালে একবার খাবার দিয়েছিলাম, এখন আবার দিব। এটা কি করলা? ওই যে ওই যে বাইরে অন্য বাইরে যেতে পারলো না। আয় আয়, মাছ নিয়ে আসো, এদিকে নিয়ে আসো মাছ, ওইখানে দাও।
কি তোরা খাবি?
মানে এক কাজ করো, পানি সমস্যা হয়, পানি না থাকলে ওই ভিতরে দাও, কানালি ভিতরে দাও, ভিতরে দাও।
পানি খাওয়া হয় না বাইরে।
পানি খাবার পারে না, বাইরে দিলে পানি খাবার পারে না, গলার মধ্যে আটকে পড়ে। এই যে ও দেখো উড়াল দিবার পারতাছে না, হারে ওই যে দেখো কুইন্টা গেল, দেখছা?
কত সুন্দর দেখছ?
দাও দাও, সবটি দিলে দাও, নাহলে সমস্যা। একটাই খায় নাহলে একটাই খায় না, দুইটা একাত্র খাই গো,
বালু খটকা হয়নি খেলে
দুইটাই জুতা বেড়ে খাইতেছে। ওই যে দেখছো, খাইয়াই পানি খাবার যায়, দিলে এটাই সুবিধা। এনু ট্যাংরা মাছ দেখা যায় আসমা, ওই যে
কো ট্যাংরা মাছ না
ট্যাংরা মাছ না, ওই উম্পি দাও, ওইটা তো ওটাই তো এইটাই তো খাই না।
জানতে যা বালু খটকা একটা বালু খটকা দেখেছি বড়।
এই আর খাওয়া হয়ে গেছে। কিন্তু গোসল করে না আসমা অনেকদিন ধরে, 5-7 দিন ধরে গোসল করে না।
হ্যাঁ কর না তো আমি কি করে যাবো?
বুঝতেছি না তো, রং করার পরে তিনি আর কিন্তু গোসল করে নাই আসমা।
ওর মনে চাই যে রঙিনে না যাই।
ও রং করার পরে আর কিন্তু গোসল করে নাই,
ও মনে করতাছে গোসল করলে তো রঙগুলা যাবো গা।
এটা মনে করতেছে তোমার কইছে।
হ্যাঁ এই কারণে তো, নাহলে গোসল করবো না কেন?
রং করার পরে গোসল করে নাই একদিনও, 5-7 দিন হয়ে গেল গোসল করে না। আইসা বড়, আইসা বড়, তুমি আইসা বড়, এই বেলা আর আটকায় না, ঠিক আছে? আর যদি একাই যায় তো গেলে সমস্যা নেই,
গোসল না করলে তো একাই যাবোই।
গোসল করতে পারে। এই যে ও আরো খুঁজতেছে মাছ।
ওই যে উদা বাইরে এগুলো গাছ ছিঁড়ে দে। এই যে এটা
ওই ছিঁড়ে এটা ভালো হয়েছে, ওই বাইরে হারে দুইটা দেয় না, ধরলে হারা সমস্যা হয়।
গোসল করতে পারে ওই আসমা গোসল নামতাছে যে।
ঠোঁট দাগে দেখে নাই কথা অনেক ছোট।
হ গোসল করবো তুই, কালার তো চলে যাবো কাকু আজকে। গোসল করলে কালার যাবো আসমা।
যাবো গা দেখি আগে,
হ্যাঁ এটা গোসল করলে কালার যাবো গা, তোমার কি মনে হয় না যে কালার যাবো?
দেখি যদি কালা জায়গা তাহলে
কালার তো 100 100 যাবো গা গোসল করলে। এই যে গোসল করতেছি,
এই যাবো না। আমি বললাম কালার যাবো না।
কালার যাবো গা। কালার কি থাকবো নাকি?
থাকবো। আর যদি শরীর ঘষা গোসল করাই দেয় তাহলে সেনা যাবো, তাছাড়া যাবো না।
শরীর বসে গোসল করে দিলে যাবো, আর এমনি যাবো না তোমার কইছি।
হ্যাঁ এমনি যাবো না। দেখো নিবালা
অতি করবো মনে হয়। ও যাইতেছে, ও খালি মাছ খুঁজতেছে, ওর খাওয়া হয় নাই মনে হয় আসমা। ওরা আর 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 কিছু, আর এই যে হালকা পাতলা কয়টা ঘুরে মাছ খাইছে, ওরা আর কিছু মাছ এনে দাও।
ওই একটা ওই যে বালু খটখটি মাছ খাইয়ে গেছাল গা। আচ্ছা
এই যে পয়লা রয়েছে নহিনে খাইতেছে আবার। পা উপর মুহি দেওয়া দেয় গোসল করতে সময়।
ঠ্যাং মিললে বহি
হ্যাঁ আজকে কেবলই বলতেছি যে 5-7 দিন ধরে গোসল করে না, আর আজকে পানিতে নেমে পড়ছে।
হেলাম মনে করছি এমনি যাবো গা, গোসল গোসল না করে খুবই যাবো গা।
কনে যাবো কেমনে?
আমি মনে করছি ও তো যায় না এখন, বাইরে যায় না কোনখানে। সুন্দর মরিচ ধরছি বড় বড়, এগুলো কিন্তু বারোস মরিচ।
ও এই যে প্রচুর ঝাল,
হ কড়া ঝাল একেবারে,
ওরা দোরা ঝাল এগুলো। একটা খাইলে চোখ দিয়ে পানি বের হয়ে যাবো। এই যে দুইটা ধরছে এক, দুইটা ধরছে একখানে।
একটা খাইলে ওরা দোরা ঝাল লাগিয়ে যাবো।
এই যে
হ্যাঁ জুটা মরিচের জুটা, মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে ভালো হয়েছে।
নিচে জায়গা একদম বক পাখি। এখানে পানি দেওয়া তার একটা কাজ হয়েছে কি জানো আসমান, নিয়মিত পানি দেওয়া যখন, এই যে এখানে মানে পেয়ারা গাছটা বড় হইতেছে, পেয়ারা ধরতেছে, অনেকগুলো পেয়ারা ধরছে।
আর এই যে দেখো মালটা গাছ, নতুন মালটা গাছের মালটাটা রয়েছে, পর নাই, পানি না দিলে পড়ে গেত গা।
ও গোসল হয় নাই আর, আরো দেবো। দেখছো কালার তো উঠে কি আসমা?
হ্যাঁ হয়নি না, কালার উপর নাই না।
কালার কালার ওঠে না? না
আমি কইলাম না, যদি গৈসা ধুয়া দেই ওরে শরীর তেলে সেনা উঠবো, নইলে উঠবো না।
কালার না উঠবো না, না উঠলে ভালো থাক, আমি চাই যে থাকুক, যেহেতু বাইরে যায় সুন্দর দেখার জন্য তো দিই নেই গো।
সুন্দর দেখা যায়, তা সুন্দর তো দেখা যায় এখনকার। উবান দাওয়া খাইছাল গো ও
কেরা ওই যে পাখা ভাঙাটা তাইলে ভালোটা কি এর দাওয়া খাবো?
না ভালোটা কেউ বান ধাওয়া দিছাল, নইলে বাড়িতে থেকে এখন বাইরে পারছে না, বেশি বাইরে না বাড়িতে থেকে।
আগে যেমন খালি
আগে যেমন হুটহাট গেছে গা, এখন আর হুটহাট যায় না।
ইয়ে ধরছাল যে একবার ওই যে রুবেলে, ও তো তারপরে তো আর ই করে নাই, আর দাওয়া টাওয়া দেয় নাই।
হ্যাঁ ও না করলে কেবো অন্যান্য বগে তো দেখে না রে যে কি দাওয়াই না না কি করে।
এই যে ঘুঘু পাখিটা দেখা যাইতেছে, এটা কিন্তু অল টাইমে আমাদের বাড়িতেই থাকে। তার কারণ হইল ভাগ্নে শাকিল যে আমাদের কবুতরে গম দেয়, সেগুলা কিন্তু বাহিরে পড়ে, সেই গম খাওয়ার লুবে লুবেই মানে অল টাইম আমাদের বাড়িতেই থাকে ঘুঘু পাখিটা।
একটা কিন্তু থাকে না, আরো আছে।
আর একটা থাকে এই যে নিচে নামছে, এই যে হিন্দা যে গম পড়ে, সেই গমগুলাই কিন্তু টুকটুকাইয়া খায়।
জুতা মিলাইয়া থাকে। খাবো হানকা ঘুম।
যাই হোক, কোনোদিন কিন্তু ই করো না আসমা, একটা দোয়েল আসছে আসমা, একটা দোয়েল পাখি আসছে ঘুঘুর সাথে।
আমি খেদাই না তো।
এই যে
ও কি খায়? ও ভাত ফালাইছে
এখানে ভাত পড়ছে, দোয়েল পাখি ভাত খাইতেছে, আর এই যে কবুতরে যে গম ফালায় সেই গমগুলা ঘুঘু পাখি খায়।
ওইখানে থালা বাসন।
এই যে ঘুঘু পাখিটা কিন্তু এই দিক দিয়ে ঘুরতেছে আর গম খাইতেছে। অবশ্য আর একটা জোটা আছে, দুইটা কিন্তু একাত্র আসে, আম গাছে দিয়ে বসলো।